চলে এসেছি লাইভে। বিশেষ করে পার্টি ড্রেস, চিননের, ইন্ডিয়ান চিননের মধ্যে একটা ড্রেস আছে, পুরো জামা ওড়না সালোয়ার তেনোটাই কাজ করা থাকবে। পার্টি ড্রেস, জামা ওড়না সালোয়ার তেনোটাই কাজ থাকবে। কিন্তু সি গ্রিন কালার, কালারটা খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আছে। এরপর আরেকটা দেখাবো chicken curry, chicken curry chicken curry chicken curry কাজ করা, জামা ওড়না দুটাতেই কাজ করা থাকবে। এরপর একটা আসবে ভিআইপি কাটওয়ার্ক, হাতের কাজের কাটওয়ার্ক থ্রি পিস ভিআইপি। যারা সুতির মধ্যে দামি একটা ড্রেস নিতে চান তাদের জন্য হাতের কাজের হাতের কাজের ড্রেস এটাও থাকবে। আর একটা থাকবে সুতির মধ্যে জামা পায়জামা ওড়না চিকেন কারি কাজ করা, জামা পায়জামা সালোয়ার তেনোটাই কাজ। এটার মধ্যে সবগুলোই দেখা দেবো, ফাটাফাটি একটা প্রাইজে পেয়ে যাবেন সবগুলোই। এটা আমি শোরুম থেকে আনছি, এগুলো তো হাতের কাজের, এগুলো সব সব জায়গায় সচরাচর পাওয়া যায় না, এই জন্য আমি শোরুম থেকে আনছি যে নিবে যে ব্যবহার করব এবং দুই একটা যদি কাস্টমাররা নেয় তাদের জন্য, এই জন্য বাড়াই আনছি শোরুম থেকে। এগুলো হাতের কাজের ড্রেস তো অর্ডার দিয়ে ওরা আর কি করে কাজগুলো। এতে এগুলো কি কাটওয়ার্কের খুব কাজ করা, শোরুম থেকেই আমি আনছি দুই হাজার টাকায়। ঠিক আছে, আপনাদের দিব কত? আপনাদের দিব ষোলোশো টাকা, চারশো টাকা লস। ঠিক আছে, মাঝে মাঝে দুই এক পিস লসও ছাড়া দিই। এগুলো হয়েছে যে এই শৌখিন আপুদের জন্য, যেমন আমি একটা আনকমন ড্রেস দেখলেই লাগবে এটা, এই জন্য আর কি আনছি। যেগুলো আনকমন ড্রেস, হাতের কাজের ড্রেস, এগুলো এগুলো আর কি সুতির মধ্যে খুব সুন্দর করে এই যে ফ্রন্ট পার্ট কাজ থাকবে, এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এই যে এই চেকটা কিন্তু উপরে নিচে থাকবে, এই যে এই চেকটা, এটা থাকবে ফ্রন্ট পার্টটা। তারপরে এই যে এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, এই যে ব্যাক সাইডটা থাকবে, এটা ব্যাক সাইডে কাজ, তারপরে হাতা, হাতায়ও কাজ, হাতা থাকবে এটা, ঠিক আছে। হাতায়ও এই যে কাটওয়ার্কের এই কাজটা করা থাকবে। হাতের কাজের ড্রেস তো দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার কাজ অনুযায়ী, যত কাজ বেশি তত দাম বেশি। এই যে শোরুম থেকে আনছি, হাতায়ও এই কাটওয়ার্কের কাজটা থাকবে।
ব্যাক সাইডেও থাকবে, ফ্রন্ট সাইডেও থাকবে কাজটা। এই যে সালোয়ার দোপাট্টা, সালোয়ার এবং দোপাট্টা দুইটাই থাকবে এই চেকের মধ্যে। এইসব ড্রেস বাহিরে যায়, আমাদের দেশের এইসব ড্রেস বাহিরে যায়, বাহিরে ওরা অনেক দামে এগুলো সেল হয়। হাতের কাজের জিনিস, আমাদের তাঁতের জিনিস, ব্লকের জিনিস, ভিআইপি ব্লক, বাটিক, যত ভিআইপি হাতের কাজের জিনিসগুলো আছে এগুলো সব বাইরের দেশে কিন্তু চলে যায়। খুব সুন্দর না? খুবই সুন্দর। এই চেক সাথে, চেকটার সাথে, এইটার সাথে খুব সুন্দর আর কি ম্যাচিং কালার কন্ট্রাস্ট করে ওরা আর কি করে, যাতে চোখে পড়ার মতো কিছু, চোখে পড়ার মতো কিছু একটা দেয় সৌন্দর্য যাতে। এই হলো পুরো ড্রেসটা, খুব সুন্দর না? নাইস, এক কথায় নাইস। সুতির মধ্যে আনকমন ড্রেস যারা খুঁজেন, যে সুতির মধ্যে আনকমন ড্রেস দাম যত হোক, শৌখিন আপুদের জন্য শৌখিন ড্রেস নিয়ে আসি। এটা থাকবে সালোয়ারের কাপড়টা, হাতায় কাজ, ব্যাক সাইডে কাজ, ফ্রন্ট সাইডে কাজ। মাত্র প্রাইসটা দিয়ে দিলাম কত? পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে? দোপাট্টার বহর কিন্তু অনেক বড়, এই যে দোপাট্টার বহর অনেক বড়। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এই যে বিশাল বড় কিন্তু দোপাট্টা, দোপাট্টা কিন্তু বিশাল বড়, চওড়া লম্বা, বিশাল বড় একটা দোপাট্টা দিয়ে থাকবে এবং সালোয়ারটা থাকবে এইটা খুব সুন্দর একটা কাটওয়ার্ক, কাটওয়ার্ক তাঁত সব মিলানো আছে।
খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। দুই হাজার টাকার কাটওয়ার্কের ড্রেসটা দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকা, তাই দ্রুত অর্ডার করতে হবে। নামটিকে স্ক্রিনশট দিয়ে সালোয়ার কাপড়টা দোপাট্টাটা এরকম থাকবে। এটা আনকমন আপুদের জন্য আনছিলাম, যারা আনকমন ড্রেস পছন্দ করেন, কারোর সাথে মিলবে না আপনার ড্রেসটা, একদম আনকমন থাকবে হাজারের মধ্যে, তাদের জন্য আমি এই কালেকশনগুলো নিয়ে আসছিলাম শোরুম থেকে দুই হাজার টাকা দিয়ে, কিন্তু আজকে দিলাম মাত্র পনেরোশোতে। ঠিক আছে, মিস করবেন না। এরপর আরেকটা চিকেন কারি কাজ করা, আচ্ছা খুব সুন্দর করে কিন্তু চিকেন কারি কাজ করা আছে। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এটা থাকবে প্যানেলটা, পুরোটাই চিকেন কারি কাজ এবং সাথে কিন্তু সিকোয়েন্স করাও আছে, সিকোয়েন্স এবং চিকেন কারি কাজ করা। ফ্রন্ট পার্ট, এটা থাকবে ব্যাক সাইড, এটা থাকবে হাতার অংশ, হাতার অংশটা থাকবে এটা, ব্যাক সাইড এটা, সালোয়ার কাপড়টা থাকবে এটা, দোপাট্টাটা সুতির মধ্যে এত সফট নরম, এত সুন্দর দোপাট্টাটা, আরামদায়ক একদম, আর পুরো সিকোয়েন্স করা দোপাট্টা, দোপাট্টা পুরাই সিকোয়েন্স। এটা হলো সালোয়ারটা, এতে বিশাল বড় একটা নামাজের দোপাট্টা থাকবে, দোপাট্টাটা পুরাই সিকোয়েন্স কাজ করা থাকবে খুব সুন্দর করে। প্রাইসটা থাকবে মাত্র সতেরোশো টাকা। ঠিক আছে, দুই হাজার টাকার ড্রেসের প্রাইসটা দিয়ে দিলাম মাত্র সতেরোশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। চিকেন কারি কাজ করা, ঠিক আছে, চিকেন কারি কাজ করা, তিনশো টাকার ডিসকাউন্ট দিয়ে দিলাম, তাই মিস করবেন না। এই সুযোগে এই ফাঁকে নিয়ে রাখবেন সবাই, এই ফাঁকে নিয়ে রাখবেন, যখন দেখবেন দাম কম তখন নিয়ে রাখবেন।
মাত্র মাত্র কত? সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। জামা ওড়না কাজ করা থাকবে, খুব সুন্দর করে চিকেন কারি। এটা হলো সুতির মধ্যে জামা ওড়না সালোয়ার, এটা সালোয়ারও কাজ থাকবে, ঠিক আছে, সালোয়ারও কাজ থাকবে। এটা সালোয়ারে কাজ সহ পেয়ে যাবেন এটা সতেরোশো, ঠিক আছে, সালোয়ারে কাজ সহ পেয়ে যাবেন সতেরোশো। এগুলো বাইশশো টাকার ড্রেস, চিকেন কারি জামা পায়জামা ওড়না কাজ করা, তেরোটা কাজ করা, বাইশশো টাকা ছিল প্রাইস, ঠিক আছে, তেরোটা কাজ করা, জামায়ও কাজ, সালোয়ারেও কাজ, দোপাট্টায়ও কাজ, এই যে চিকেন কারি কাজ করা, ঠিক আছে, চিকেন কারি কাজ করা, পুরোটা চিকেন কারি কাজ করা। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, ঠিক আছে, এটা থাকবে ফ্রন্ট পার্টটা। এখানে ব্যাক সাইড হাতার কাপড় আলাদা দেওয়া আছে প্রতিটাই, ঠিক আছে, ব্যাক সাইড হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এই যে এটা হলো ব্যাক সাইডটা, এই সাইডে হলো হাতার কাপড়টা। এবার আসি দোপাট্টা। দোপাট্টা বোরিং কাজ করা, দোপাট্টা বোরিং কাজ করা, এই যে বোরিং কাজ, বোরিং কাজ, এই যে শীতলি ওয়ার্কের মতো কাজটা, এই কাজটা একদম শীতলি ওয়ার্কের মতো কাজ, কোনো ই নাই, ঠিক আছে। এই যে ছিদ্র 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 কি চিকেন কারি এবং বোরিং কাজ। এটা কিন্তু উল্টা পিঠ আমি দেখাইতেছি যে কাজের পরিমাণটা কি। এটা দোপাট্টা, ঠিক আছে, এই হলো বাই, ঠিক আছে, পুরোটাই কাজ, পুরোটাই কিন্তু কাজ করা, দোপাট্টা পুরোটাই কিন্তু কাজ, বোরিং সিকুই ইয়ে বোরিং এবং চিকেন কারি কাজ, বোরিং এবং চিকেন কারি কাজ, পুরো দোপাট্টা।
বিশাল বড় সুতির মধ্যে নামাজি দোপাট্টা থাকবে, ঠিক আছে? বিশাল বড় নামাজি দোপাট্টা থাকবে। কি দামে কি জিনিসগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কি দামে কি জিনিসগুলো দিয়ে দিচ্ছি। বাইশশো টাকার ড্রেস, সে চিকেন কারি কাজ করা জামা, সালোয়ার, ওড়না, দোপাট্টা, এই যে বোরিং কাজ, চিকেন কারি কাজ ফুললি। এই হলো বিশাল বড় দোপাট্টা। কালারটা থাকবে লেমন কালার আর ash ash colour, lemon lemon এবং অ্যাশ কালারে কন্ট্রাস্টে থাকবে কালারটা। এবার আসি সালোয়ার। সালোয়ারটাও প্রিন্ট করা এবং সালোয়ারটা পুরো কাজ করা, এই যে পুরো সালোয়ার চিকেন কারি কাজ করা। ইচ্ছে করলে সালোয়ার দিয়েও একটা জামা তৈরি করতে পারবেন, অনেক বড় কাপড় দেওয়া। এই যে খুব সুন্দর করে এরকম চিকেন কারি কাজ করা থাকবে সালোয়ারের পুরোটাই, এই যে সালোয়ারের পুরোটাই কাজ। এটা প্রাইসও দিলাম সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা। আমার লস আর যারা নেবে তাদের লাভ, ঠিক আছে? এই যে বিশাল বড় দোপাট্টা দিয়ে পেয়ে যাবেন মাত্র সতেরোশো টাকায় সুতি চিকেন কারি একটা ড্রেস। তিনটা কাজ করা, জামা, পায়জামা, সালোয়ার, ওড়না সবগুলো কাজ করা থাকবে। প্রাইস মাত্র থাকবে সতেরোশো টাকা। স্ক্রিনশট দিয়ে দ্রুত নাম ঠিকানা অর্ডার দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সুন্দরবন ডেলিভারি সবগুলোই দেওয়া হয়, ঠিক আছে? মাত্র সতেরোশো, বাইশশো এবং পঁচিশশো, এগুলো সেল হয়েছে বাইশশো এবং পঁচিশশো। সেই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকায়। এরপর আরেকটা পার্টি ড্রেস দেখাবো, এটাও জামা, পায়জামা, ওড়না, সালোয়ার সব তেনোটা কাজ করা পার্টি ড্রেস। এটাও একটা অফার প্রাইসে দিয়ে দেবো। এটা তিন হাজারের ড্রেসটা পেয়ে যাবেন মাত্র মাত্র দুই হাজারে পেয়ে যাবেন। জামা পুরো কাজ, ওড়না পুরো কাজ, সালোয়ার পুরো কাজ, ঠিক আছে? চিনরের উপরে কাজটা আছে। এই যে এখানে কিন্তু সিগ্রিন কালারের সিকুয়েন্স, সিগ্রিন কালারের সুতো এবং সিগ্রিন কালারের সিকুয়েন্স দিয়ে কাজ করা, পুরোটাই কিন্তু সিকুয়েন্স কাজ, ম্যাচিং করে পুরোটাই কিন্তু সিকুয়েন্স কাজ।
পুরোটাই সিকোয়েন্স করা, পুরোটাই সিকোয়েন্স করা আছে। যে এটা থাকবে কামিজের front part, sea green colour চিননের মধ্যে, চিননের মধ্যে আছে। ব্যাক সাইড হাতার কাপড় আলাদা দেওয়া আছে, এই যে ব্যাক সাইড হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ইন্ডিয়ান এগুলো একটু আলাদা আলাদা করাই থাকে বেশি। এই হলো সালোয়ারটা, সালোয়ার পুরো বোরিং কাজ। এই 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 কালারটা কিন্তু খুব সুন্দর একটা সি গ্রিন কালার, পুরো সালোয়ারের কাজ, পুরো সালোয়ারের কাজ। এই যে সি গ্রিন কালারের একটা পাইপেন করা, এখানে এখানে একটা সি গ্রিন কালারের পাইপেন করা এবং পেস্ট কালারের একটা পাইপেন করা এবং এখানে সি গ্রিন কালারের সুতো দিয়ে কাজ করা। সি গ্রিন কালারের সাথে দোপাট্টা এরকম সি গ্রিন কালারের প্রিন্ট একটু কাজ কাজ থাকবে। এটাই এখন স্ট্যান্ডার্ড, মানে হুবহু অন্য কালার থাকবে, খালি দোপাট্টায় সুতাটা খালি ম্যাচিং থাকবে জামার সাথে।
এই হলো পুরো দোপাট্টা, পুরো দোপাট্টায় কিন্তু কাজ। দোপাট্টাটার দামই আছে দুই হাজার টাকা, অথচ ড্রেসটাই পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা। জামা পুরো কাজ করা, সালোয়ার পুরো কাজ করা এবং দোপাট্টা পুরো কাজ করা। ঠিক আছে, দোপাট্টা পুরো কাজ করা। তিন হাজারের টাকার ড্রেস দুই হাজার টাকা দিয়ে দিলাম, দোয়া করবেন। ঠিক আছে, এই যে খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। এই যে সালোয়ার কিন্তু পুরোটা কাজ করা, এটা সালোয়ারটা। এই হচ্ছে জামা এবং দোপাট্টা। এই হলো জামা, দোপাট্টা, সালোয়ার তো দেখাই দিলাম। প্রাইসটা মাত্র দিয়ে দিলাম দুই হাজার টাকা, মাত্র দিয়ে দিলাম দুই হাজার টাকা। তিন হাজারের ড্রেস পুরো কাজ করা চিননের মধ্যে একটা ইন্ডিয়ান ড্রেস মাত্র দিলাম, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। ঠিক আছে, তিন হাজার পঁয়ত্রিশশো টাকার ড্রেসটা মাত্র দুই হাজার টাকা, এক হাজার পনেরোশো টাকা সেল। তাই মিস করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে। দুই হাজার টাকায় এত সুন্দর একটা ড্রেস ভাবা যায়? দোপাট্টাই আছে দুই হাজার, তাইলে থ্রি পিসের দাম হয় চার হাজার। ঠিক আছে, সেটাই পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজারে পুরো three piece. Zero one seven two eight five double seven nine three seven এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে। এবং দুইটা ড্রেস অর্ডার করলে এখান থেকে আজকের ভিডিও থেকে দুইটা ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ ফ্রি। দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।